সৌদি আরবে বড়ই খেতে কপাল লাগে, সবাই কিন্তু বড়ই খেতে পারে না। আল্লাহ সৌভাগ্য দিয়েছে, বড়ই খেতে পাচ্ছি। আমার স্ক্রিনে একটি ভিডিও দেখছেন, এখানে যাদেরকে দেখছেন সব আমাদের বাঙালিরাই, আমরা বাংলাদেশি দেশি ভাই। তো গাড়ি থামিয়ে বড়ই পাচ্ছে, বড়ই খাওয়ার এত শখ। আমরা বাংলাদেশে থাকাকালীন আমরা অনেক বড়ই খেতাম, শখ করে খেতাম, কিনে খেতাম, ভিডিও করতেছি, আচার বানিয়ে খেতাম। তো আল্লাহ পাক সৌভাগ্য দিয়েছে, সৌভাগ্য হয়েছে যে এই বড়ি খাওয়ার। আল্লাহ পাকে সৌদি বা সৌদি আরব মাটিতে এই বড়ি খাওয়াবে, এটা আসলে সবার ভাগ্যে নাই। সবাই চাইলেও ওই বড়ি খেতে পারে না। আসলে সৌদি আরব মাটিতে বড়ি খাওয়াটা একটা শখের বিষয়। তো রাস্তার মাঝখানে এই বড়ি গাছটি হাজার হাজার বড়ি ধরে আছে। তো এখানে অনেক অনেক যারা ডিউটি যায় আসে যায়, তারা সব সময় এখান থেকে এই বড়ি পেরে পেরে নিয়ে যায়, নিয়ে গিয়ে খায়, আচার বানিয়ে আচার বানিয়ে খাওয়া, কেউ এমনি এমনি খেয়ে, এই যে এমনি এমনি খাচ্ছি আমি। তো এই হচ্ছে কথা আর কি ভাই। তো বিদেশে যারা আছেন, আমরা চাইলেই অনেকে ইলিশ মাছ দিয়ে ভাত খেতে পারি না, আমরা চাইলেই একটা ভালো আম খেতে পারি না, আমরা চাইলে ভালো ভালো যাই হোক আমরা করতে পারি না। আসলে কিছু করাটা আমাদের সাধ্যের বাইরে। আমরা আমরা প্রবাসীরা চাইলেও একটা ভালো জিনিস কিনে খাই না, কারণ একটা ভালো জিনিস কিনে নিতে গেলে ভালো টাকা দরকার আছে। আর সে ভালো টাকাটা যদি আমি এখানে খরচা করি, তাহলে আমার বাড়ি পরিবার কিভাবে চলবে? আমি যদি এখানে থেকে পঞ্চাশটা টাকা বাঁচাতে পারি, এই পঞ্চাশটা টাকা বাংলাদেশের কিন্তু দেড় হাজার টাকা। এই টাকাটা যদি পাঠাতে পারি, তা আমার ফ্যামিলি এক মাস চলবে দেড় হাজার টাকা দিয়ে। তো এই হচ্ছে কথা, বুঝছেন? এখানে অনেক প্রবাসী ভাইরা আছে যারা টাকার হিসাবটা প্রতিনিয়ত করে সেভিংস করার জন্য। বাংলাদেশে কি আপনি কি বিদেশের মাটিতে সারা বছর কাম করবেন? তা কিন্তু নয়, কেউই করবে না। সবাই চায় দশ বছর পাঁচ বছর বিদেশ শেষ করে গিয়ে বাংলাদেশে গিয়ে কিছু করতে। এরকম অনেক হাজারই প্রবাসী ভাইরা আছে যারা সেভিংস করতে পারে না। যদি সেভিংস করতে পারেন না, আপনি শেষ বয়সে কিছু বাংলাদেশে করতে পারবেন। আর যদি সেভিংস না করতে পারেন, তাহলে ভাই বছরের পর বছর, দশ বছর, বিশ বছর, পঁচিশ বছরও আপনাদের বিদেশের বিদেশের মাটিতে কাটিয়ে কাটিয়ে দিতে হবে। অনেক হাজার প্রবাসী ভাইরা আছে যারা এই প্রবাসের মাটিতে হাজার হাজার বছর কাম করে মৃত্যু জীবন দিয়ে গেছে। তো এই জিনিসটা যাতে কোনো প্রবাসী ভাইদের সাথে না ঘটে, এটাই আসলে আশা করি। তো যে যেখানে যে প্রবাসী ভাইরা আছেন অবশ্যই সুস্থ থাকবেন, সবসময় ভালো থাকবেন, সবসময় নিজের দিকে খেয়াল রাখবেন, অসুখ বিসুখ হলে ডাক্তার দেখাবেন। অসুখ বিসুখ বিষয়টা হচ্ছে একটা মেন জিনিস, এই জিনিসটা বেশি প্রাধান্য দিবেন। কারণ একটু অসুখ হলে এই ওষুধটা যদি নিজের মধ্যে পুষে রাখেন তাহলে এককালীন যদি যখন আপনি বাংলাদেশে যাবেন তখন এটা কিন্তু এই দেশের আবহাওয়া ওই দেশের আবহাওয়ার সাথে মিলবে না, তখন আপনার এটা বড় আকারে আপনার একটা রোগ হয়ে পরে আপনি মৃত্যুবরণ করতে পারেন। আসলে বাংলাদেশে যারা হাজার হাজার বছর বছর পর এই বিদেশ করে যায় তারা কিন্তু বাংলাদেশে গিয়ে বেশি দিন টিকতে পারে না, মরে যায় অসুখ বিসুখ হয়ে। তো সুস্থ ভালো থাকবেন, আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।